না মাথায় হাত দেওয়া আর নবিসের মাথায় হাত দেওয়া সামিল যার নাম আছে প্রতিটি নামের গোনা গুণ আছে কার্যকারিতা আছে তিনি হুকুম দিয়েছে তে আর কান দিয়েছেন এগুলো যারা বিশ্বাস করে বাস্তব জীবনে মানতে পারে এই মানুষগুলো আসল নেকির কাজে আছে কলিয়া মেলা খেরি আমাদের ময়দানের বিশ্বাস দিয়ে থাকা লাগবে কিসের বিশ্বাস জন্মের পর থেকে আমার মনে হয় আমরা এই শব্দের সাথে পরিচিত যে কিয়ামত হবে কিয়ামতের জবাব দেওয়া লাগবে এটা যে নেকির কাজ এটা যারা বিশ্বাস করেছিল তাদের জীবনের দিকে আপনি তাকান আল্লাহ ঘটনাগুলো এমনি খেলা করার জন্য শুনিয়েছেন তা না খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এই যে হিসাব এটা বিচার এটা যে কি জিনিস আমরা এখন অনেকে টের পাই না উনি বিশ্বাস করেছিলেন যে বিচার হবে হিসাব দেওয়া লাগবে সন্তানটা ভর্তি করে দিলেন মাদ্রাসায় হজরতে আব্দুল্লাহ ওই একই জায়গায় হুসাইন হজরতে আলীর সন্তান লেখাপড়া করত হজরতে হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছিলেন আব্দুল্লাহকে বলেন তুলে দাও একবার দুইবার তিনবার তুলে দেওয়ার পর উনি বললেন হুসাইন বারবার গরম ফেলে দাও আমারকে বলতে বলো আমাকে তোমার গোলাম চাকর খাদেম নাকি হযরত হুসাইন মুখ ফসকে বলে ফেলেছেন আব্দুল্লাহ তুমি শুধু চাকর না তুমি খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদেম অতজনয় সময় প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না হোসাইন আমাকে গালি দিয়েছে আমি নাকি খাদেম এর বাচ্চা খাদেম তুমিও নাকি খাদেম তুমি যদি বিচার না করো মাদ্রাসায় পড়ায় বন্ধ করে দেব খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন সন্তান এখন না বিচার জমার দিন না আমাদের সময় করব খতবা দিচ্ছিলেন ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হ্যাঁ সামনে আসো তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছো বলে হা দিয়েছি কেন দিলে ইমাম হোসাইন ডাক দিলেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার আর খাদেম ছিলেন না আমি তো দেখেছি আপনি আমার নানার ক্ষেত মত করছেন খাদেমের ছেলেকে খাদেমের বাচ্চা বলেছি অসুবিধা কি হাজারে তোমার কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে হুসাইন আমি তো এভাবে কোনোদিন ভাবি নাই মে শব্দটা লিখে দিতে পারবে কাগজ কলম নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে লিখে দিলেন হুসাইন আমি নিজে আলীর সন্তান হয়ে বলছি ওমর আমার নানার খাদেম ছিল আমি দেখেছি সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে জমা খেলেন সাহাবিদেরকে বললেন নবী সাহাবীরা বিচার হয়ে গেছে হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ বলে আব্বা তুমি তো বিচার শুরু করলে না কি করে হয়ে গেল হযরত ওমর বলে সন্তান যে বিচার করেছে দুনিয়া না মরনের পর কাছে রাখবে আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভিতরে দিয়ে দিও কিয়ামতের ওই কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমার জীবনের হিসাব আরম্ভ করবে কিছুই যদি কবুল না হয় একা গোস্তান লাগে দেখাতে পারবো রবুল আলমিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম মাফ করে দাও তাছাড়া জবাব দেওয়ার মতো কোন কাজ কোন আমল আমার হাতে নেই অথচ তাদের জীবনের যে নেকির কাজের বর্ণনা হাতিছে পাওয়া যায় নবীজি বলেন আকাশের তারকা কেউ যদি গণনা করে একদিন শেষ করে ফেলতে পারবে কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যে নেকির কাজ করেছিল কোনো কেউ গণনা করে শেষ করতে পারবে না এই মানুষটা যদি কেমন জবাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সিতে এত ভয়ে থাকে এত টেনশনে থাকে আমাদের অবস্থান কোথায় নেকির কাজ শুধু পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়লে হয় না আল্লাহর প্রতি ইমান আনা কি আমাদের জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই বিশ্বাস দৃঢ় করা এটা নেকির কাজের মূল এটা যতদিন পর্যন্ত আমাদের দেশের ষোলোশো আঠাশ জন মানুষের ভেতরে বদ্ধ বলনা হবে এই দেশটা ততদিন দুর্নীতি মুক্ত হবে না হল মালা কাজে ফেরেশতাদের বিশ্বাস করা অল কিতাবে কিতাবে বিশ্বাস করা অন্যাবি নবীদেরকে বিশ্বাস করা ওয়াত আলমা আলা আলাহ বিহিদাবিল করবার আল্লাহর মহব্মতে নিজের সম্পদ সাহিদা থাকার পর যারা নিকট আত্মীয় স্বজনের জন্য ব্যয় করে অ বাংলার জনগণ এই গুন্টা আজ বাংলাদেশে কার ভেতরে আসি আপনি তাকান নিজের প্রয়োজন থাকার পরেও নিজের সম্পদ যারা নিজের নিকট আত্মীয় এতিম মিসকিন অসহায় বন্যাগ্রস্ত মানুষদের পাশে যারা দাঁড়ায় এই মানুষগুলো আল্লাহর ভাষায় সত্যবাদী এরাই মুক্তাকি মুক্তাকি সত্যবাদী খোঁজার জন্য আমেরিকায় যাওয়া সৌদি আরবে যাওয়া দরকার নেই এই দশটা গঞ্জে বলছি একটা একটা করে আপনি মিলান

একশো সাতাত্তর নাম্বার আর শেষে আল্লাহ জানিয়েছেন এরাই ইমানের দাবিতে সত্যবাদী আর এরাই হচ্ছে আমি আল্লাহর নিকটে মোক তাকলি বলেন সহানুল্লাহ আল্লাহ গরানের আয়াতগুলো আমাদের জীবনে সেট করার তাও ফিক দিন বলেন আমি ওনাদের টাকা পয়সা কালেকশন হয়নি যারা টাকা পয়সা এনেছিলেন দিতে পারেননি এটা দয়া করে দিয়ে আল্লাহ আর এই হয়ে গেলে মাফি আর হবে না এখানে

ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোসাম না মোজাম্মেল হক মোসাম পাঁচ টাকা মারহা বাংলা যেন কবুল করেন না আমিন আরো সে মানুষগুলোর নাম দিয়েছে যারা দিয়েছেন কম বেশি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা দিতে পারেন না আগামীতে মাদ্রাসা যেহেতু এতিম খানা একটা আপনার এতিমের মাথায় হাত দেওয়া আর নবিসির মাথায় হাত দেওয়া স্বামী আল্লাহ যেন আপনাদেরকে পাশে থাকার তাহলে যাত্রা